যাদের হাতে কোনো অস্ত্র নাই যাদের হাতে বন্দুক নাই কামান নাই গোলা নাই টিয়ার শেল নাই কাদানে গ্যাস নাই কোনো কিছু নাই শূন্য হাত ছুটে চললেন সবাই রাজপথে আর যার হাতে এত ক্ষমতা এনএসআই ডিজিএফআই সেনাবাহিনী পুলিশ মিডিয়ার আর্মি নিজের পোশাক উত্তাপ এবং আমার দাদার দেশ থেকে আনাম স্পেশাল সিকিউরিটি ফোর্স কোনো কিছু রক্ষা করতে পেরেছে পেরেছে কারণ কি কারণ জুলুমের সীমা যখন অতিক্রম করে তখন কার সাহায্য এসে যায় যখন নদের তীরে দাঁড়ালো

তুমি রহমত এসেছিল নাকি আসে নাই এসেছিল নাকি আসে নাই আল্লাহর রহমত আসলো নদীর মধ্যে রাস্তা হয়ে গেল যখন নমরুদ বলল ইব্রাহিম তোমার সৈন্যবাহিনী কই তোমার আল্লাহর সেনাবাহিনী কই ইব্রাহিম আলাইসালাম বললেন অপেক্ষা করো আল্লাহ রবুল আলমিন সৈন্য বাহিনী পাঠালেন ছোট ক্ষুদ্র ক্ষুদ্র মশা এসে নমরুদের সৈন্য বাহিনীকে ধ্বংস করে দিল যখন আবাবিল পাঠা যখন আবু জাহেদ যখন আব্রাহা কাবাঘর ধ্বংস করতে আসলো তখন আল্লাহর পক্ষ থেকে সেনাবাহিনী দিয়েছে নাকি দেয় নাই সেই সেনাবাহিনীর নাম কি আবাবিল ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করলেন আর সেই পাখি কঙ্কর নিক্ষেপ করলো তাতে করে চর্বিত পশুর ভুসির ন্যায় হয়ে গেল এই আব্রাহার বাহিনী আর বর্তমান তাদের প্রেতাত তারা এই বাংলাদেশ ছাড়তে হয়েছে এই জন্য আমি বলেছি ওগামার ভাইরা সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার দিন ঠিক না বেঠে হাতু চো করে বলেন ঠিক না বেঠে সাহস নিয়ে তাই মুক্ত সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল সা পারবে ক্ষমতা ক্ষমতার সেন দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তান যারা ভেবেছিল সারবে নায়ার ক্ষমতা ওই মাস দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানবুদ তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মণি করেছে বাড়াবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় খাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আজ তিনি দয়াময় তেমনই আছে বদলানি তো একদিন ঠিক না ভাই ঠিক বিশেষ হয় না কাবা রক্ষায়ে যেই মহান রব আবাবিল পাঠিয়েছিল তিনি কি এখন বৃদ্ধ হয়েছেন। নাউজুবিল্লাহ বৃদ্ধ হন নাই বয়স হয় নাই বরং যেমন ছিলেন তেমন আছে এখনো যদি কোন মুসলমান রাজপথে ছাপিয়ে পড়ে যেইভাবে 5 আগস্টে সইরাচারের পতন হয়েছে কোরআন বুকে নিয়ে যদি রাজপথে নামতে পারেন আল্লাহর কসম করে বলি আগামীর দিন হবে কোরআনের দিন আগামীর দেশ হবে ইসলামের দেশ

খাই যাই বাবিল আজ তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো একদিন তাই নয় রায় নয় আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন উনিশশো বান্নতে আমরা রাস্তায় নেমেছিলাম ভাষার জন্য রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম এই বাংলাদেশের মাটিকে লাল করতে জানি সবুজ ঘাস কে উনিশশো একাত্তরে আমরা রাজপথে নেমে প্রমাণ করেছিলাম ওগো পাকিস্তানি হানাদারেরা তোমরা দেখে নাও আমরা লাখে লাখে শহীদ হতে জানি কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দিতে জানি না আগস্টে আমরা রাস্তায় নেমেছিলাম জুলাই জুলাই থেকে আন্দোলন শুরু হয়েছিল আমরা বিজয় অর্জন করে দেখিয়ে দিয়েছিলাম আমরা নিরস্ত্র হতে পারি তবে আমরা রক্ত দিতে কার বোধ করি না আমরা রক্তের সাগর ঢালতে জানি কিন্তু স্বৈরাচারের শাসন মেনে নিতে জানি না একইভাবে যদি আগামীর দিনে কোরআন বুকে নিয়ে রাজপথে নামতে হয় কোরআনের জন্য যদি রক্ত ঢালতে হয় সেই রক্তের সাগরে যদি সাতার কাটতে হয় সাতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা দুটি হাত দেখতে চায় সম্মানিত ভাইয়েরা অনেক জায়গায় যাওয়ার সুযোগ হয়েছে আসলে সমস্যাটা হলো